যারা সুরা বাকারা গ্রহণ করে শিখলো পড়তে শিখলো শুদ্ধ পড়তে শিখলো মুখস্থ করলো অর্থ বোঝার চেষ্টা করলো যে যতটা কোর্স করতে পারে তার তত বেশি বরকত হবে কিনা যে প্রাথমিক তো প্রাথমিক বরকত হ্যাঁ যে অনেকটা অ্যাডভান্স তার অ্যাডভান্স বরকত সুরায় বাকারা গ্রহণ করলে কি হয় বরকত হয় বারাকা হয় অতারক তার অতারকা হাসারা আর যদি সুরা বাকারা কে কেউ উপেক্ষা করি বাড়িতে মাস কে মাস সুরা বাকারা তেল হয় না সুরায় বাকারার ফজিলত সুরায় বাকারার এত বেশি মহত্ব ফজিলত রয়েছে যা হাদিসে বর্ণিত হয়েছে সহি হাদিস রয়েছে সাতটি হাদিস এমা বিভিন্ন কাছে রহমতুল্লাহ আলহী শুধু সুরা বাকারার ফজিলত বর্ণনা করেছে আর তিনটি হাদিস বর্ণনা করেছেন তিনি কাছে নিয়ে যে হাদিসগুলিতে গুলিতে সুরা বাকার এবং সুরা আল ইমরান দুটোকে একসাথে ফজিলত বর্ণনা করা হয়েছে দুটোর ফজিলত একসাথে বর্ণনা করা হয়েছে তাহলে টোটাল দশটি হাদিস এমা বিমিনে কাসির তফসিমিনে কাসিরে বর্ণনা করেছেন যা আমাদের সামনে রয়েছে তার মধ্যে দু তিনটি হাদিস আমরা আলোচনা করি প্রথম হাদিস মুসনাদ আহমদ এবং সহি মুসলিমে রয়েছে তিরমিজি নাসাইতে রয়েছে আবু হর রাজি আল্লাহ থেকে বর্ণিত

তোমরা কবরের মতো করে দিও না যে বাড়িতে তোমাদের না কোনো সন্ন্যাত আছে না বেতর আছে না নফল আছে না তাহাজুদ আছে না সলাত উদ্দোহা আছে যেমন আজকালকার সিংহভাব মুসলিমদের যদি নামাজ পড়ে সোননাথ নফল ফরজ বেতর সব কিছু সোননাথে রাতে বা মক্কাদা গের মক্কাদা যা কিছু আছে সব কোথায় পড়বে মসজিদে এসার আল্লাহ দিলেন চার ফরজ নবিসের সন্ন্য দুই সন্নাতে রাতে বা এক রেখা বেতর অথবা তিন পাঁচ সাত নয় এক রেখা বেতর যদি যদি সাত রেখা দিয়ে অথবা সতেরো নামাজ পড়বে সবগুলি নামাজ এসাই গিয়ে মসজিদে দেখাবে মসজিদে দেখাবে এই সতেরোর মধ্যে তাদের করছে তাই তোর মসজিদ নাই কারণ তাই তোর মসজিদ তাদের কাছে মৃত সন্ন্যত সতেরো রাখা ছাড়া তাহলে যদি সন্নতি এই নামাজ ধরা হয় তাহেতুল মসজিদ তাহলে কত হয় অনীশ হয় হ্যাঁ হয় তাহলে একুশ হয় যদি করে পড়ে এক শ্রেণীর লোকেরা ফরজ নফলে কোনো পার্থক্য করে না নফলটাও তাদের কাছে ফরজ মুখে বলছে নাম নফল কিন্তু বাধ্যতামূলক এই এই লোকেরা নামাজ পড়ে না মাত্র সাত কাতা নামাজ পড়ে হ্যাঁ ফরজ পড়ে টান দেয় চরম অপরাধ করে দিয়েছে অথচ যেই লোক এর সাথে হয়তো সতেরা কাত পড়ছে ফজরের দুই টাকা ফরজও পড়ে না তখন কুফরি করে দিলেন যে কারণে বুঝেই না যে আমার ইসলাম টিকলো না যে সত্র পড়েও কোনো কাজ হলো না যেহেতু ফজর ফজরের মাত্র দুই রেখাত ফরজটা পড়ি নি সেই জন্য ইসলামকে ঠিকভাবে বুঝতে হবে ফরজ সত্র রাখাত আগে ঠিক রাখতে হবে হ্যাঁ তাহলে সর্বনিম্ন পাস করা মুসলিম ৩৩ মার্ক পালা আর তারপরে মার্ক বেশি চান না স্কুল কলেজে মাদ্রাসায় যেমন কিছু ওই রকম ছাত্র আছে তারা পাস করার চিন্তাই ফিকিরে শুধু থাকে যেই দিন পরীক্ষায় তেত্রিশ নম্বরের উত্তর দিয়ে দিয়েছে কাজ হয়ে গেছে আছে না কিছু ছেলে আছে যারা যদি একটা কেটে যায় সারা দিন সে বিসাবে কষ্ট পাবে এক দুটা নম্বর ছুটে গেছে বা এক্সিলেন্ট হইতে পারে মমতাজ হইতে নেই সেই জন্য পেরেশানি শেষ নেই চিন্তার শেষ নেই হাই কি করলাম আজকে ওর চাইতে এক নম্বর কমে গেছে আমাদের তো আপনি কোন ধরনের মুসলমান হবেন আপনি পরে বুঝেন কিন্তু আগে কমপক্ষে আপনাকে পাশের চিন্তা রাখতে হবে তোমরা তোমাদের বাড়িগুলিকে কবর বানায় না মানে কবরে যাওয়ার নামাজ হয় না তোমাদের বাড়িতে কোনো নামাজই হয় না তাহলে তো শয়তান সেখানে বিস্তার লাভ করবে শয়তান সেখানে ছেয়ে যাবে তোমাদের সাথে শয়তান বসবাস করে তোমরাও শুইছো শয়তানও শুইবে তোমরা খাওয়া দাওয়া করছো শয়তানও তোমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে হ্যাঁ তোমরা চলাফেরা করছো বাড়িতে উঠা বসা করছো শয়তান তোমাদের কল্যাণ চাইবে না তোমাদের দিনের ক্ষতি করবে আমলের ক্ষতি করবে ইমান ফজরের সময় লম্বা লম্বা যে শুয়ে শুয়ে থাক থাক এখন এখন রাত আছে হইল মিনিট দিবে পরে কামত শুরু হবে দিবে আরেকবার লম্বা টানে ঘুমিয়ে তাই না এছাড়া দুনিয়ার ক্ষতি করবে আপনার স্ত্রীর ক্ষতি করবে আপনার ছেলেমেয়ের ক্ষতি করবে আপনার শারীরিক ক্ষতি করবে মানসিক ভাবে ক্ষতিগ্রস্ত করবে জিন বিস্তার লাভ করে জিন শয়তান বিস্তার লাভ করবে সুতরাং মাঝে মাঝে নামাজ পড়ুন ফরজ নামাজটা পড়ে এসে সন্ন্যত বাড়িতে পড়েন তাহাজ্জুদ পড়েন যারা তাহাজ্জুদ পড়েন না সলাত দোহা পড়েন না তো সন্ন্যত তো কমপক্ষে বাড়িতে পড়েন তাতে হবে কি বাড়িগুলি আবাদ হবে বাড়ি বাড়ির ঘরগুলি আবাদ হবে শয়তান বিতাড়িত হবে এবং কোরআন তেলাওয়াত করেন বাড়িতে সকাল সন্ধ্যা তেলাওয়াত করেন এই না এত ঠগ নয় যে আজকালকার রেকর্ডিং এর যুগে টিভিতে কোরআন লাগানো আছে প্রথম সকালবেলা উঠে দিল টিভিতে কোরআন চালিয়ে করছে না আবার সুয়ারা এখানে একটু কোরআন চালিয়ে দিল সকাল বিকাল তো কোরআন তেলাওত বাড়িতে হচ্ছে আর বাবু ফেসবুক আর নেট নিয়ে পড়ে আছে ওর বাড়িতে শুধু তেলাওত হচ্ছে দোকানদাররা তাই করছে দোকান খুলে মুসলিম সেলুন খুলে হ্যাঁ সেলুন খুলে প্রথম কোরআন চালাচ্ছে তারপরে নোংরা ফিল্ম সারা দিন হ্যাঁ মুসলিম দেশের যে প্রচার মাধ্যমগুলি সকালবেলা কিছু কোরআন তেলাওতকারী সাহেবদের আর রাত্রে গভীর রাতে তখন আবার তেলাওয়াত শুরু হলো আর মানুষের চরিত্রকে ধ্বংসকারী সেসব দৃশ্য সবকিছু দেখাচ্ছেন এগুলো ইসলাম নয় আসলে এগুলি ফ্যাশনেবল ইসলাম আজকাল মডার্ন ইসলাম হয়েছে ইসলামে কিছু আছে পোশাক টোশাক ইসলামের আচার ভিতরে ইসলাম ভিতরে সব জাইলিয়া লাথা যা বইউ তখন কবরা তোমাদের বাড়িগুলোকে কবরে পরিণত করিও না তোমাদের বাড়িগুলিকে কবরে পরিণত করিও না এটা হচ্ছে প্রসিদ্ধ অর্থ আর একটা অর্থ এর কোনো ভাষ্যকাররা করেছে। তোমাদের বাড়িগুলিকে কবরে পরিণত করিও না মানে তোমাদের বাড়ি ঘরে ভেটে মাটিতে কবর দিও না অনেকে আছেন এই বেদাতি কাজ করেন বাপকে এত ভালোবাসে মাকে এত ভালোবাসে ওই গোরুস্থানে কবর দিতে যাব। নিজের জমি জায়গা নেই দিল ভিটে মাটিতে এখানে কবর আর কবর দেওয়ার পরে কিছুদিন পরে বলছে জমির জায়গা দাম তো অনেক বেড়ে গেছে আজকাল বলছে না বলছে না এখন কি করে ফতোয়া জিজ্ঞেস করছে আমার মায়ের কর বাপের কবর বা সিঁড়ি বানাইতে পারবো কিনা হ্যাঁ এই করতে পারবো কিনা সেই করতে পারবো কিনা এখন ওখানে একটা ঘর দিতে চাইছি বা ঘরের এক কোণাতে একটা কবর হ্যাঁ বাড়ির পাশেই কবর ইত্যাদি পেশাব পায়খানা ছেলে মেরা না বালক না বালিকারা সব ওই কবর উপর করছে হাঁটছে ওর উপর দিয়ে গরু ছাগল মানুষ কবর চড়া হারাম নিষেধ সব পাপগুলি করছে এইসব কারণে তো তোমাদের বাড়িগুলিকে কবরে বাড়িকে নিজের বাড়িকে যদি কবরে পরিণত না করা মানে কবর না দেওয়া যায় তো মসজিদে কবর দেওয়া যাবে মসজিদের বারান্দে কবর দেওয়া যাবে এটা তো ইসলামের কথা না এটা কাজী নজরুল কথা কারণ সেই ইসলাম বুঝতো না সেই জন্য বাংলা ভাষা বুঝতো কবি হয়েছে কিন্তু ইসলাম বুঝতো না মসজিদের পাশে আমার কবর দিও ভাই মোয়াজের আজান যেন আমি শুনতে পাই হ্যাঁ এই ইসলাম পালন করছে বাঙালি জাতি যার ফলে তাদের মসজিদে কবর মসজিদের বারান্দে কবর আল্লাহ যেন হেদায়ত দান করে ফাইনাল বাইতাল লাযী তুকরা ফিহি সূরাতুল বাকারা কারণ যেই বাড়িতে সূরা বাকারার তেলাওয়াত হয় লা ইয়াদখুলুহু শাইতান শাইতান সেই বাড়িতে ঢুকতেই পারে না ঢুকতে পারবে না ক্ষতি করা তো দূরের কথা শয়তান যদি না ঢুকতে পারে দেখেন দিন যদি আমরা অনেকে দিনের ক্ষেত্রে গরজ করি না কিন্তু দুনিয়া কিন্তু তারা বেশি গরজ করে যারা দিনের ক্ষেত্রে অত সচেতন না দুনিয়ার ক্ষেত্রে খুব সচেতন কিন্তু শরীর স্বাস্থ্য হ্যাঁ নামাজ পড়ে না কিন্তু শরীর স্বাস্থ্যকে ঠিক রাখতে চাই শয়তান বাড়িতে যখন ঢুকতে পারে না পাঠ করলে আর শয়তান ছাড়া সেহের জাদু টোনা যেগুলোকে দেশি লোকেরা তাবিজ বলে হ্যাঁ ধোকা দেওয়ার জন্য সিরকি শিরকি সিরকি তাবিজ শয়তান ছাড়া হয় না শয়তানের সাহায্য ছাড়া কেউ মান মারতে পারে না সুতরাং আপনার আপনার পরিবার আপনার ছেলে কেউ ক্ষতি করতে পারবে না বাড়ির কেউ ক্ষতি করতে পারবে না যে জাদু করে রেখেছে এই করেছে সেই করেছে করতে বা জাদু তাসিরই হবে না সুরা বাকারা যদি বাড়িতে পাঠ হয় তাহলে জাদুর করার চেষ্টা করলেও জাদুর তাসির হবে না প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ এই হচ্ছে সহি হাদিস যে কোন সুরা পাঠ করতে পারেন কিন্তু বিশেষ ভাবে সুরা বাকার এই ফজিলত সুরা বাকারা সম্পর্কে দ্বিতীয় আর একটি ফজিলতের হাদিস

বরং ইমাম দার মেয়ে হাদিসে আরো অতিরিক্ত বর্ণনা করেছেন মামিন ভাই তিন টুকরা ফিয়ে সুরাতুল বাকারা যে কোনো বাড়িতে যখন সুরা বাকারা পাঠ করা হয় ইল্লা খারাজা মিনু শৈতান ওয়ালাহ দোরাতুন তখন শয়তান সেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে পালাতে শুরু করে কি করতে করতে বায়ু ছাড়তে ছাড়তে যেমন আজান শুনলে জোরে বায়ু ছেড়ে পালাই ঠিক তেমনি বাকারা তেলা লাউ সেই বাড়ি থেকে বায়ু ছেড়ে পালায় মানুষ যখন জোরে দৌড় দেয় তখন পেটে যদি গ্যাস ফ্যাস থাকে বের হয় বোঝা গেছে না তো কত জোরে যে শয়তান দেয় সব বায়ু বেরোতে থাকে তারপরে ভয়ও এরকম হয় অনেকের পায়খানা হয়ে যায় জানা আছে কি জীবনে কোনোদিন পুলিশ দেখেনি হ্যাঁ দারোগা পুলিশ দেখেনি এসছে বাড়িতে অথবা এরকম কিছু হয়েছে বা ডাকাত জীবনে দেখেনি বাড়িতে ডাকাত ডাকাতের সময় পেশাব পায়খানা করে দেয় করে না করে না জি হ্যাঁ তো শয়তানের অবস্থাটা ওই রকমই হয় সূরা বা তেলাও থইলে বাড়িতে সুরা বাকার ফজিলত সম্পর্কে আরো অনেক হাদিস রয়েছে আর একটি হাদিস শোনাই যাতে আর একটি ফজিলত কথা বলা হয়েছে আবদুল্লাবিন তার পিতা আল্লাহ বর্ণনা করছে কোন তো আমি তিনি বললেন তোমরা সুরা বাকারা শিখো তাহলে বাকারা শুধু পড়লে হবে না বা চালাইলে হবে না টিভিতে অথবা আপনার রেকর্ড করে রেখেছেন অথবা রেডিওতে হবে সুরাবাকার তেলাও শিখতে হবে অর্থ জানার চেষ্টা সুরাব অর্থ জানলে অনেক ইসলামের বিধি বিধান কোরআন থেকে জানতে পারবে কোরআনে পাঁচশোর বেশি আয়াত আছে যে আয়াতগুলিকে বলা হয় আয়াতুল আহকাম আয়াতুল মানে বিধি বিধিবিধান সম্বলিত সম্বলিত আয়াত সেই আয়াতের অধিকাংশ সরে বাকার কাছে এতে আছে হজের বিধান রোজার বিধান এইরকম বহু বিধানই রয়েছে যেগুলি আসবে জেহাদের বিধান ঋণ করজের বিধি বিধান লেখাপড়া করে রাখেন ইত্যাদি ইত্যাদি বলছেন যে বসেছিলেন শুনলাম তাহলাম বাকারা তোমার সুরায় বাকারা শিখো আকা বারাকা যারা করে শিখলো পড়তে শিখলো শুদ্ধ পড়তে শিখলো মুখস্থ করলো অর্থ বোঝার চেষ্টা করলো যে যতটা কোর্স করতে পারে তার তত বেশি বরকত হবে কিনা যে প্রাথমিক তো প্রাথমিক বরকত হ্যাঁ যে অনেকটা অ্যাডভান্স অ্যাডভান্স বরকত সুরায় বাকারা গ্রহণ করলে কি হয় বরকত হয় বারাকা হয় অতার কোহা অতার কাহা হাসারা আর যদি সুরা বাকারা কে কেউ উপেক্ষা করি বাড়িতে মাসকে মাস সুরা বাকারা তেল হয় না নিজে সুরা বাকারা পড়ে না সুরা বাকারা মুখস্ত নেই সুরা বাকারা অর্থ বুঝে না পড়লেও তাহলে সেটা তার জন্য আক্ষেপের কারণ হবে এমন এক সময় আসবে যখন বড় আক্ষেপ করবে যে এই সব মানুষরা সূরা বাকারার এত ফজিলত حاصل করেছে এত নেকি حاصل করেছে নেকির পাহাড় তাদের আর আমার কাছে জিরো কিছুই নেই বড় আক্ষেপ আফসোস হবে ওয়ালা তস্তাতী ওহাল আলবাতালা এবং সুরা বাকারার সামনে যাদুকররা টিকতে পারবে না আলবাতাল মান আসহারা বাতিলপন্থী বাতিলপন্থি যাদুকর যারা তারা সুরা বাকারার সামনে টিকতে পারবে না